তো বন্ধুরা, এই মুহূর্তে দাঁড়িয়ে মোহনবাগান দলকে নিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট বেরিয়ে আসছে। তার মধ্যে অন্যতম একটি আপডেট হলো আনোয়ার আলী তিনি মোহনবাগান দল যে সুপার কাপ খেলতে যাবে সেই দলের সঙ্গে আনোয়ার আলী তিনি ট্রাভেল করেছেন এবং সেখানে গিয়ে প্র্যাকটিস করবেন, সেই কারণে তাকে নিয়ে যাওয়া হয়েছে। তো এটা একটা ভালো প্লাস পয়েন্ট যে আনোয়ার আলী তিনি টিমের সঙ্গে থেকে প্লেয়ারদেরকে মোটিভেট করবে যেন তারা আরও বেটার পারফরমেন্স করতে পারে এই সুপার কাপে, সেই জন্য তাকে নিয়ে যাওয়া হয়েছে। যেহেতু ক্যাপ্টেন শুভাশিস বোস নেই, সেক্ষেত্রে এই সমস্ত ইউথ প্লেয়ারদেরকে সঠিকভাবে গাইড দেওয়ার জন্য আনোয়ার আলী ও গ্লেন মার্টিন্সকে নিয়ে যাওয়া হয়েছে। তো এটা একটা ভালো দিক মোহনবাগান ম্যানেজমেন্টের জন্য। দ্বিতীয় যে আপডেটটি বেরিয়ে আসছে, সুপার কাপ কালকে রয়েছে মোহনবাগানের সাথে সিন্ডি ডেকান এফসির বিরুদ্ধে। তো ওই ম্যাচটা আমরা কোথায় দেখব? সম্ভবত জিও সিনেমায় দেখানো হবে সন্ধ্যে 7টার সময়, কিন্তু টিভিতে কোন চ্যানেলে দেখানো হবে সেটা এখনও পর্যন্ত কনফার্ম হয়নি। যদি জানতে পারি তাহলে অবশ্যই জানিয়ে দেবো। তৃতীয় যে আপডেটটি বেরিয়ে আসছে, মোহনবাগান দল তারা 28 বছর বয়সী কাশ্মীরের সেন্টার ব্যাক সালিম মীরকে সই করেছে, যে লেফট ব্যাক পজিশনে খেলতে পারে, তার পাশাপাশি সেন্টার ব্যাক পজিশনে খেলতে পারে, যার উচ্চতা 5 ফুট 10 ইঞ্চি। দারুণ একজন প্রতিভাবান প্লেয়ার। মোহনবাগান দলের যে ইউথ একাডেমিটা রয়েছে অর্থাৎ RFDL real foundation of ডেভেলপমেন্টে, সেখানে তিনি মোহনবাগান দলের হয়ে খেলবেন। তো এটা একটা ভালো দিক যে তরুণ প্রতিভাদেরকে মোহনবাগান দল বিভিন্ন জায়গা থেকে খুঁজে নিয়ে আসছে। এটা একটা বাড়তি অ্যাডভান্টেজ দেবে ভবিষ্যতে। পরবর্তীকালে এই সমস্ত প্লেয়ারগুলো পরবর্তীকালে তারা যদি ইউথ লিগে ভালো পারফরমেন্স করতে পারে তাহলে তারা মেন টিমে চান্স পেতে পারে। এটা একটা ভালো দিক মোহনবাগান ম্যানেজমেন্টের জন্য। যদি ইউথ প্লেয়ারদেরকে নিয়ে কাজ করা যায় তাহলে খুব ভালো হয়। তো বন্ধুরা, মোহনবাগান ম্যানেজমেন্ট এই সমস্ত ইউথ প্লেয়ারদের নিয়ে এসে মোহনবাগান দলকে যে আরও শক্তিশালী করতে চাইছে তাতে তোমরা কতটা খুশি সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দিও। আমাদের চ্যানেল নতুন আসলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, তাহলেই পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে পাবে।